এই সালাবা, তুমি চলো মদিনার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আল্লাহ তোমার ব্যাপারে আয়াত কারিমা নাযিল করছে। সালাবা বললেন, আল্লাহ কোনো সুসংবাদ দিয়েছে কিনা আমার ব্যাপারে? সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের আয়াত নাযিল করে তোমার সুসংবাদ জান্নাতের জন্য লিপিবদ্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমরা কি গুনাহ করছি কিনা? যদি গুনাহ করি তওবা করি, আল্লাহ রব্বুল আলামিন ওই সাহাবীর মতো আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ।
sottayon tv, শুদ্ধতা ছড়াই প্রাণে প্রাণে।
মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা যদি ইস্তেগফারের আমল করো, ইস্তেগফার পড়ো। আমাদের জীবনে অনেক গুনাহ হয়েছে না? আমরা অনেক গুনাহ করছি না? যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, আসি পবিত্র মাহে রমজান অতি নিকটে, এই মাহফিলের উসিলায় যদি একটি আমল আমরা করতে পারি, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি ওনার মূল ফাসাদের মধ্যে কিতাবের মধ্যে লেখেন, হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে ওই জামানার কিছু লোক গিয়া বললেন, ও হাসান বসরি, আপনি হলেন জামানার বড় একজন আলেম, একজন বিজ্ঞ আলেম, আপনি হলেন জামানার কুতুব, আপনার কাছে আমরা আসছি, আমাদের জীবনের মধ্যে অনেক গুনাহ করে ফেলছি, গুনার মাফের জন্য কিছু আমল দেন। ও হাসান বসরি, আমাদেরকে কিছু আমল দেন। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাদেরকে বললেন, তোমরা ইস্তেগফারের আমল করো। আর কিছু লোক গিয়া বললেন, ও হাসান বসরি, আমাদের সংসারের মধ্যে অভাব অনটন, আমাদের কোনো কামাই রুজির মধ্যে বরকত নেই। আর কিছু লোক বললেন, আমাদের সন্তান হয় না, আমাদেরকে কিছু আমল দেন। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মুহতারাম হাজিরিন সকলকে বললেন, তোমরা সকলেই ইস্তেগফারের আমল করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত মুসিবতগুলি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আওয়াজ করা বলি সুবহানাল্লাহ। আরেকজন বললেন, ও হাসান বসরি, আপনি হলেন জামানার কুতুব, ভালো আলেম আমরা শুনেছি, কিন্তু আমাদের তো সকলের সমস্যা তো ভিন্ন ভিন্ন। ঘটনা কি আপনি সকলকে এক আমল দিলেন, এক আমল দ্বারা কি বিভিন্ন সমস্যাগুলি আমাদের দূর হবে কিনা? হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সকলকে বললেন, এটা আমার কোনো আমার কোনো কথা না, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূহের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি ইস্তিগফারের আমল করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দান করবে। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো, মুসল্লি বাবারা রে আমার, বয়স্ক বাবাজিরা, আমাদের জীবনের মধ্যে অনেক গুনাহ করে ফেলেছি, শয়তানের ধোকায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নিজের চোখের দ্বারা, পায়ের দ্বারা, হাতের দ্বারা অনেক গুনাহ করে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি যদি ইস্তেগফারের আমল করো, আমি রব্বুল আলামিন এক নম্বরে তোমার জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় দুইজন সাহাবীর মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক। একজন হলো সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলেন সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজনের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক। অ মুসল্লি বাবারা রে আমার, তাদের মধ্যে বন্ধুর সম্পর্ক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও সাঈদ, চলো আমরা যুদ্ধের ময়দানে চলে যাই। সাঈদ ইবনে আব্দুর রহমান তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। সাঈদ ইবনে আব্দুর রহমান যুদ্ধের ময়দানে চলে যাওয়ার পরে তার সংসারের পরিচালনা করার জন্য আরেকজন সাহাবী সালাবাতুল আনসারীকে দায়িত্ব দিলেন। ওই সালাবা তিনি শয়তানের কুমন্ত্রণায় পড়ে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর সাথে হাতে হাত মিলানোর কারণে সাঈদের স্ত্রী বলল, ওই তুমি কি আল্লাহকে ভয় করো না? তুমি যে গুনাহ করতেছো, তুমি কি আল্লাহকে ভয় করো না? ইত্তাকুল্লাহ, তোমার মধ্যে কি আল্লাহর ভয় নেই? এবং তোমার ভাইয়ের আমানতকে খেয়ানত করতেছো, এই ঘটনা কি? এই কথা বলার সাথে সাথে সালাবাতুল আনসারী তার অনুশোচনা আসলো। আল্লাহ তাআলার দরবারে বললেন, আল্লাহ, আমি অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ আপনি কি ক্ষমা করবেন না? এভাবে কান্নাকাটি করতেছে। এক পর্যায়ে পাহাড়ের নিকট চলে গেলেন। সাঈদ ইবনে আব্দুর রহমান যুদ্ধের ময়দান থেকে এসে দেখে সালাবাতুল আনসারী মদিনার মধ্যে নাই।
তাকে খোঁজার জন্য পাহাড়ের নিকট গিয়ে দেখে আল্লাহর দরবারে কান্নাকাটি করে রাত্রে গভীর অন্ধকারে, ইয়া আল্লাহ, আমি অনেক গুনাহ করে ফেলেছি, আমি অন্যায় করেছি, আমাকে ক্ষমা করবেন না। সালাবাতুল আনসারী কান্নাকাটি করে চোখের পানি ফেলে সাঈদ ইবনে আব্দুর রহমান তিনি বললেন, ও সালাবা, চলো মদিনার মধ্যে। সালাবা বলেন, না না, আমি মদিনার মধ্যে যাব না যতদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গুনাহ ক্ষমা না করবে। সাঈদ ইবনে আব্দুর রহমান সালাবাকে বলল, চলো চলো মদিনার মধ্যে। সালাবা বললেন, না না, আমি মদিনার মধ্যে যাব না, আমার নাপাক চেহারা আমি রাসূলকে দেখাবো না, আবু বকরকে দেখাবো না, উমরকে দেখাবো না, আলীকে দেখাবো না, মদিনার সাহাবীদেরকে দেখাবো না। এভাবে কান্নাকাটি করে এক পর্যায়ে সালাবা বললেন, ও সাঈদ, তুমি উটের রশিটা আমার নাকের মধ্যে লাগাই আমাকে টেনে টেনে হেসড়ে আবু বকর উমরের কাছে নিয়ে যাও, দেখি তারা কোনো ফায়সালা করে কিনা আমার ব্যাপারে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে আসা হলো সালাবাকে। হুজুর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে বললেন, গুনার কথা শুনে কে বললেন, তোমার গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবে কিনা, তুমি আমার ঘর থেকে বের হও। আরেকবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে নিয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা শুনে বললেন, ও সালাবা, তুমি যে গুনাহ করেছো এটা আল্লাহ তাআলা ক্ষমা করবে কিনা এটা আল্লাহর ব্যাপার, সুতরাং আমার ঘর থেকে বের হও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন। শেষ পর্যায়ে সালাবা আনসার সালাবাতুল আনসার রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আব্দুর রহমান তিনাকে বললেন, ইয়া সাঈদ, আমাকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাও। আবু বকর ফিরাতে পারে, উমর ফিরাতে পারে, আলী ফিরাতে পারে, কিন্তু রহমাতাল লিল আলামিন আমাকে ফিরাবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ফিরাতে পারে, কিন্তু রহমাতাল লিল আলামিন তিনি ফিরাবে না, তার কাছে নিয়ে যাও। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাওয়া হলো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সালাবা, তোমার কথা শুনেছি, কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করে কিনা এটা আল্লাহর ব্যাপার, তুমি যে গুনাহ করেছ আমার দরবার থেকে, আমার ঘর থেকে বিতাড়িত হও। ওই সালাবা ফিরে যে এই পাহাড়ের নিকটে কান্নাকাটি করে আল্লাহর কাছে বলি, আল্লাহ, আমি গুনাহ করেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি। আবু বকর ফিরায় দিল, উমর ফিরায় দিল, আলী ফিরায় দিল, সকল সাহাবী আমাদের আমাকে ফিরায় দিল। শেষ ভরসা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, ওই রাসূলও ফিরায় দিল। কিন্তু আপনি তো রহমান, আপনি রহিম, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি কি ফিরাবেন? এভাবে কান্নাকাটি করে আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতা পাঠিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের কাছে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার সৃষ্টিকর্তাকে, এই মানুষকে কে সৃষ্টি করেছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি আল্লাহর বান্দাকে ক্ষমা করে দুনিয়ার মানুষকে ক্ষমা করতে পারবে না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়াত নাযিল হলো। আল্লাহর রাসূল আল্লাহ তাআলা বললেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর, উমর, আলী রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে বললেন, ইয়া উমর, সালাবা কোথায় আছে? সালাবাকে নিয়ে আসো, নিয়ে আসো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলার সাথে সাথে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন বয়স বৃদ্ধ একজন সাহাবী, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও তাদের সাথে যেতে চাই সালাবার খুঁজে। এক পর্যায়ে আবার ওই পাহাড়ের নিকট গিয়ে দেখে সালাবা এভাবে কান্নাকাটি করে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা তারা বললেন, এই সালাবা, তুমি চলো মদিনার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আল্লাহ তোমার ব্যাপারে আয়াত কারিমা নাযিল করছে। সালাবা বললেন, আল্লাহ কোনো সুসংবাদ দিয়েছে কিনা আমার ব্যাপারে? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের আয়াত নাযিল করে তোমার সুসংবাদ জান্নাতের জন্য লিপিবদ্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমরা কি গুনাহ করছি কিনা? যদি গুনাহ করি, তওবা করি, আল্লাহ রব্বুল আলামিন ওই সাহাবীর মতো আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা সহ ওই সাহাবাকে যখন মদিনার মধ্যে নিয়ে আসা হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম ফজরের নামাজে ইমামতি করতেছে। এক পর্যায়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম সূরা তাকাসুর তেলাওয়াত করে আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই আয়াত যখন তেলাওয়াত শুনলেন সালাবা একটা বিকট আওয়াজ দিয়ে মাটির মধ্যে পড়ে গেলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম নামাজ শেষ করে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, ওই সালাবার খোঁজ নেও। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সালাবা দুনিয়ার মধ্যে নাই। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম মদিনার মধ্যে ওই সালাবার জানাজার নামাজ পড়লেন। এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানাজার নামাজ শেষ করে মদিনার মধ্যে এভাবে হাঁটতেছে, পা মাটির মধ্যে দিতে পারতেছে না, উকি উকি দিয়ে হাঁটতেছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পায়ের মধ্যে ব্যথা নাকি, আপনি এভাবে হাঁটতেছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া উমর, আমি এভাবে হাঁটতেছি, আমার পায়ের মধ্যে কোনো ব্যথা না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সালাবার জানাজার মধ্যে আকাশ থেকে তো রহমতের ফেরেশতা মদিনার মধ্যে বিচরণ করেছে, পাঠিয়েছে। আর ইতিপূর্বে কোনো জানাজার মধ্যে এত ফেরেশতা, রহমতের ফেরেশতা আসে নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি গুনাহ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, আমার কাছে যদি তুমি ইস্তেগফারের আমল করো, তওবা করো, আমি রব্বুল আলামিন ওয়াদা করলাম তোমার জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। তো ওই আল্লাহ কি আছে না? আল্লাহ গুনাহ মাফ করবে না? এই মাহফিলের মাধ্যমে যদি একটা আমল নিয়ে যেতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। যদি ওই আমলটা রাসূলের তরিকা এবং আল্লাহর হুকুম অনুযায়ী হয়, তাহলে ওই আমলটাই তোমার জান্নাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহান, আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমাদের আকাশ থেকে বৃষ্টি হয় না, বৃষ্টির জন্য তোমরা কষ্ট করো, ফসল করতে পারো না, ফসল আদি উৎপাদন করতে পারো না, কিন্তু যখন বৃষ্টি না হয় তোমরা যদি একটা আমল করে রে বান্দা, ইস্তেগফারের আমল করো, আমি রব্বুল আলামিন ওয়াদা করলাম আকাশ থেকে তোমাদেরকে বৃষ্টি বর্ষণ করব। সুবহানাল্লাহ। ইরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তেগফারের দ্বারা তিন নম্বর ফায়দা হলো, তিন নম্বর উপকার হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও তোমার দুনিয়ার মধ্যে সংসার পরিচালনা করতে পারো না, সংসারের মধ্যে অভাব, ছেলে সন্তান বেশি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, এই কঠিন মুসিবতের মধ্যে যদি তুমি ইস্তেগফারের আমল করো, তাহলে আমি রব্বুল আলামিন ওয়াদা করছি তোমার সংসারের মধ্যে আমি বরকত দান করব। সুবহানাল্লাহ। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমার সন্তান হয় না, কারো সন্তান হয় না, আবার কারো কি হয়, ছেলে হয় মেয়ে হয় না, মেয়ে হয় ছেলে হয় না, একটা পেরেশানির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি যদি ইস্তেগফারের আমল করো, আমি রব্বুল আলামিন ওয়াদা করলাম তোমাকে কি করব, সন্তান দান করব। সুবহানাল্লাহ। সন্তান দেওয়ার মালিক কে? কোনো মাজারে দিতে পারবে? কোনো বাবা দিতে পারবে? আটরশির মাজার অমুক মাজারে দিতে পারবে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ও বান্দা, তোমার সন্তান হয় না, তুমি যদি আমার কাছে চাও, আমি রব্বুল আলামিন ওয়াদা করেছি তোমাকে কি করব, নেক সন্তান দান করব। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমার জীবনের মধ্যে যদি তুমি ইস্তেগফারের আমলটা করতে পারো, চার নম্বর পাঁচ নম্বর পুরস্কার তোমাকে দান করব, তোমাকে যে কি করব, জান্নাত দান করব। সুবহানাল্লাহ। জান্নাতের নাজ নেয়ামতটা এমন হবে, কাল কিয়ামতের দিন যখন জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, মুসলমান বাবারা রে আমার বয়স্ক বাবাজিরা, ওই দিন এমন পরিস্থিতি হয়ে যাবে, ছেলে তার পিতাকে চিনবে না, পিতা তার ছেলেকে চিনবে না, সবাই আনাফসি আনাফসি করবে। কিন্তু ওই আনাফসির সময়, কঠিন মুসিবতের সময় রাসূলের তরিকা এবং আল্লাহর হুকুম অনুযায়ী জীবন পরিচালনা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআন হাদিসের মধ্যে বলেন, ওই দিন আমি আমার উম্মতকে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে সূরাতুল আরাফের মধ্যে বলেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নারি আন ক্বাদ ওয়াজাদনা মা ওয়া'দানা রাব্বুনা হাক্কান ফাহাল ওয়াজাদতুম মা ওয়া'দা রাব্বুকুম হাক্কান। যেদিন জান্নাত এবং জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে এবং জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা জান্নাত, জান্নাতীরা জাহান্নামীদেরকে ডেকে বলবে, ওই জান্নাতে জাহান্নামীর অধিবাসীরা, দুনিয়ার মধ্যে তোমাদেরকে বলা হয়েছিল যদি ভালো আমল করো তাহলে জান্নাতের অধিবাসী হতে পারবা, অথবা তুমি যদি ভালো আমল না করো তাহলে জাহান্নামে যাইবা। আজকে যে জাহান্নামে এসেছ, ওই জাহান্নামে দুনিয়ার উলামায়ে কারাম এবং কোরআন হাদিসের মাধ্যমে উলামায়ে কারাম বুঝাইছিল, তোমাদেরকে যদি ভালো আমল হয় তাহলে তোমরা জান্নাতে যাইবা, আর যদি জাহান্নামে তোমরা আমল না করো জাহান্নামে চলে যাবা। ওই জাহান্নাম এবং জান্নাত তোমরা পেয়েছো কিনা? তখন উভয় দল বলবে ক্বালু নাম, জান্নাতীরাও বলবে পেয়েছি, এবং জাহান্নামী যারা অধিবাসী হয়েছে তখনও তারা বলবে আমরা সব কিছু পেয়েছি, আজকে আমাদের শাস্তি। তখন তারা আফসোস করে বলবে, ওই জান্নাতের অধিবাসীরা, তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আজকে তোমাদেরকে যে নাজ নেয়ামত দান করেছেন, ওই নাজ নেয়ামত থেকে, তোমাদের খানা থেকে, তোমাদের পানি থেকে আমাদেরকে কিছু খানা পিনা দান করো। তখন জাহান্নামের অধিবাসীরা জান্নাতের অধিবাসীরা জাহান্নামীদেরকে বলবে, না না, আজকে যারা দুনিয়ার মধ্যে আল্লাহকে অস্বীকার করেছে, যারা নবীকে অস্বীকার করেছে, যারা আল্লাহর হুকুম অনুযায়ী জীবন পরিচালনা করে নাই, তাদের জন্য উভয়টা আজকে খানা পিনা সমস্ত কিছু হারাম করে দিয়েছে। মুহতারাম হাজিরিন, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে আমার কাছ থেকে দুইটা আমল চান। কয়টা আমল বলেন? দুইটা আমল, সহজ আমল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ, তুমি যদি জীবনের মধ্যে দুইটা আমল করতে পারো, দুইটা আমল সহজ আমল যদি তুমি করতে পারো, তাহলে আমি ওয়াদা দিলাম তোমাকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। এই মাহফিল দ্বারা উদ্দেশ্য কি? কিছু কোরআন হাদিসের কথা বলা, দিনের পথে আসা। এমনও হতে পারে এই মাহফিল থেকে দুই একটা মানুষ কি হয়ে যাবে? নামাজি হয়ে যাবে। হবে না এমন? মাদ্রাসার মাধ্যমে নামাজি হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, নিশ্চয়ই তোমাকে আমি জান্নাত দান করব। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কার কথা? কার কথা? আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি তোমাকে অবশ্যই অবশ্যই নিশ্চয় তোমাকে জান্নাত দান করব, তুমি যদি তোমার জীবনের মধ্যে দুইটা আমল করতে পারো রে বান্দা। আল্লাহ কত দয়া করে ময়া করে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, এক নম্বর শর্ত হলো জান্নাতে যাওয়ার জন্য ঈমান আনা। কি আনা? ঈমান আনা। ঈমান কাকে বলে? আমরা ছোটবেলায় পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই সাতটা বিষয়ের উপর ঈমান আনা। এই সাতটা বিষয়ের উপর কি আনা? ঈমান আনা। আল্লাহর উপর, রাসূলের উপর, কিতাব সমূহের উপর এবং শেষ বিচারের দিবসের উপর ঈমান আনা। এই সাতটি বিষয়ের উপর ঈমান আনতে পারলে এটা প্রকৃত ঈমানদার বলা হয়, বুঝছেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আর দ্বিতীয় হলো আমলে সলেহ করা, নেক আমল করা, ভালো আমল করা। এই দুইটা কাজ যদি আমি আপনি করতে পারি, মুসল্লি বাবারা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেন তোমাদেরকে আমি নিশ্চয় কি করব? জান্নাত দান করব। সুবহানাল্লাহ। যে জান্নাত জান্নাতুল ফেরদাউস, সেটা কি হবে? জান্নাতুল ফেরদাউস। এবং এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে তোমাকে পাঠিয়েছি, তোমার কিছু পরিচয় তোমাকে থাকতে হবে। তুমি যে মুসলমান হলা, তুমি যে ইমানদার হলা, ইমানের কিছু বৈশিষ্ট্য থাকতে হবে। মুসল্লি বাবার আরে আমার, ইমানদারের বৈশিষ্ট্য কি? সূরাতুল আনফালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। এক নম্বর ইমানদারের বৈশিষ্ট্য হলো, এক নম্বর বৈশিষ্ট্য হলো যখন আল্লাহর নাম উচ্চারণ করা হবে, কিসের নাম উচ্চারণ করা হবে? এই এই কথা বলবো, আল্লাহর নাম যখন উচ্চারণ করা হবে, যখন মসজিদ থেকে মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, এই কথা বলার সাথে সাথে যদি একজন মুমিন, একজন মুসলমান, তার মধ্যে অন্তরের মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যায়। আল্লাহর ভয় কার ভয়? কার ভয়? আওয়াজ করে বলে কার ভয়? আল্লাহর ভয়। সে গুনাহ কাজ করতেছে, সে গুনাহ কাজে লিপ্ত, যখন মসজিদে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ বড় এই কথা যখন মুয়াজ্জিন বলবে, সে সমস্ত অন্যায় কাজ, অশ্লীল কাজ, বেহাইয়াপনা কাজ ভিতরে রেখে সে মসজিদে যখন চলে যাবে, আল্লাহর কাছে যখন সিলিন্ডার হবে, তখন এক নম্বর পরিচয় হলো যে আল্লাহর ভয় আসছে। এইটা হলো ইমানদারের বৈশিষ্ট্য। একজন ইমানদারের, মুমিনের বৈশিষ্ট্য, মুসলমানের বৈশিষ্ট্য হলো কি করবে? আল্লাহর ভয় অন্তরে ধারণ করে যে আল্লাহর ভয়, আল্লাহ তাআলা আল্লাহ ডাকতেছে, আল্লাহর ঘরে যখন চলে যাবে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহর নাম উচ্চারণ করা হচ্ছে, মুআজ্জিন বলতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। দৈনন্দিন আপনাকে আমাকে মুআজ্জিন পাঁচবার ডাকে। যখন আপনার কাছে প্রশ্ন আছে নামাজ পড়লে কি হবে, আল্লাহ রাব্বুল আলামিন মুআজ্জিনের মাধ্যমে আপনাকে আমাকে জানায় দিচ্ছেন হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ, ও বান্দা তুমি যদি আমার কাছে নামাজের জন্য আসো, নামাজ পড়ো, আমি রব্বুল আলামিন তোমার দুনিয়া এবং আখিরাতের মধ্যে কল্যাণ দান করব। সুবহানাল্লাহ। কার কথা এটা? আল্লাহর কথা। এইগুলি যদি আমার আপনার মধ্যে ইমানের বৈশিষ্ট্যগুলি আমি আপনি ধারণ করতে পারি, তারপর ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু জাদাতুম ঈমানা, যখন আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করা হয়, তেলাওয়াত করার সাথে সাথে যদি আপনার কাছে এটা মনে হয় যে কোরআন তেলাওয়াত হচ্ছে, এখানে গুনাহ কাজ করা যাবে না, কোরআন শ্রবণ করবে, এই যে মাদ্রাসার মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়, যখন এটা মাদ্রাসার প্রতি মহাব্বত এবং কোরআনের প্রতি মহাব্বত আসবে, আজমত আসবে, ভালোবাসা আসবে, তখন এটা বুঝতে পারবেন আপনার ইমানের একটা বৈশিষ্ট্য গুণ। মোহতারাম হাজিরিন, খুবই সংক্ষিপ্ত আকারে কিছু কথা বললাম, যে তওবা সম্পর্কে কিছু কথা বললাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করার মতো তৌফিক দান করে সকলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।